একেবারে দিনের আলোয় এক নবজাতক চুরি যাওয়ায় শোরগোল পড়ল আমতা হাসপাতালে। মঙ্গলবার এগারো দিনের এক শিশু হাসপাতাল থেকে চুরি যায় বলে অভিযোগ। পরিবারের সদস্যরা জানান, এক মহিলা নিজেকে আশাকর্মী পরিচয় দিয়ে টিকা দেওয়ার অছিলায় শিশুটিকে কোলে নেয়। তারপরেই কয়েক মিনিটের মধ্যে উধাও হয়ে যায় সে। শিশুর মা মন্দিরা বাগ বুঝতে পেরে চিৎকার শুরু করেন। ততক্ষণে অবশ্য শিশুটিকে নিয়ে চম্পট দিয়েছে অভিযুক্ত ওই মহিলা।
ছোটবেলায় খেলছি না গো। আমি সেই মাত্র আমি খেলছি না, আমি খালি বেডে শুট করেছি। ওই মেয়েটা ফলো করেছিল গো। দেখে দেখে আমার সন্তানটাকে নিতে হলো। তুই অসহায় গো। আমার বুক ভরা ধনকে ফিরিয়ে দাও গো।
আত্মীয়রা জানান, তিরিশে আগস্ট বেতাইয়ে একটি নার্সিংহোমে মন্দিরা সন্তান প্রসব করেন। শিশু সুস্থ থাকলেও মা অসুস্থ হয়ে পড়ায় ছয়ই সেপ্টেম্বর তাদের ভর্তি করা হয় আমতা হাসপাতালে। মঙ্গলবার তার ছুটি হয়। বাড়ি যাওয়ার সময় ঘটে এই চাঞ্চল্যকর ঘটনা। কেন হাসপাতালের ভিতরে বা বাইরে কোথাও সিসিটিভি নেই, সেই প্রশ্ন তোলেন তারা।
সিসি ক্যামেরা নেই বলুন? হ্যাঁ হ্যাঁ, এটা তো হসপিটাল। হ্যাঁ, কত একটা চায়ের দোকানে একটা এ হচ্ছে, কিন্তু হসপিটালে কেন থাকবে না? হ্যাঁ বলুন, একটা ছোট বাচ্চা যে চুরি হয়ে গেল, কতবার এখানে ওরম হয়েছে, কেউ কিছু আগেও নাকি কবে একবার হয়েছে। হ্যাঁ, কেন বারবার? হ্যাঁ, এটা হ্যাঁ গাফলতি হচ্ছে তো।
এই ঘটনার পরেই উত্তাল হয় হাসপাতাল চত্বর। হাসপাতালের সামনের রাস্তায় বসে বিক্ষোভ দেখায় সদ্যজাত শিশুটির পরিবারের লোকজন। এরপরেই ক্ষিপ্ত হয়ে হাসপাতালের ভিতরে ঢুকে ভাঙচুর শুরু করে তারা। অবস্থা সামাল দিতে পুলিশকে হস্তক্ষেপ করতে হয়। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক কিশলয় দত্ত জানান, গোটা ঘটনাটি খতিয়ে দেখছেন তারা। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall news.